হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel, my Papa's Vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সো আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। হোপ সো আজকের ভ্লগটাও আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। সো আজকের ভ্লগটা হচ্ছে আমি যেদিন নানুর বাসা থেকে চলে আসবো সেদিন থেকে সকালবেলা শুরু করছি। প্রায় এখন 8:30টার মতো বাজে। আর ঘুম থেকে উঠার পর দেখলাম এত পরিমাণে বাহিরে বৃষ্টি হচ্ছিল। আমি পরে আপনাদেরকে সাউন্ডটা শোনাবো কি পরিমাণে বৃষ্টি। যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন যেদিন সকালবেলা বৃষ্টি পড়ে সেদিনটাই আমার পুরো ভালো যায় আলহামদুলিল্লাহ। সো এই তো মামি হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে দেয়। আজকে ব্রেকফাস্টে হচ্ছে গরুর গোস্ত, তারপর হচ্ছে পরোটা ছিল। সবগুলাই হচ্ছে আমার পছন্দের খাবার। আপনারা কারা কারা আমার মতো পরোটা গরুর গোস্ত পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। ব্রেকফাস্ট কমপ্লিট করার পরও দেখলাম যে এখনও বৃষ্টি কমে নাই, বৃষ্টি পড়েই যাচ্ছে তো পড়েই যাচ্ছে। অ্যান্ড এত পরিমাণে ছাদে পানি জমছিল দেখতেই পাচ্ছেন। বাই the way, আজকের টাইটেল দেখে তো বুঝতেই পারছেন যে আজকে বাসায় চলে আসবো। অ্যান্ড বাসায় আসার পথে কিছু শপিংও করি, সেটাও হচ্ছে শেয়ার করে ফেলবো। সাথে হচ্ছে আমি বৃষ্টির কিছু আগে দৃশ্য আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সো এই তো তারপর হচ্ছে ড্রয়িং রুমে এসে বৃষ্টির মধ্যে কতক্ষণ হাঁটাহাঁটি করি। অ্যান্ড আমার মনটাও কিন্তু ভীষণ খারাপ ছিল, আজকে আমি আমার ভাই বোনদেরকে রেখে চলে যাব, আবার কবে না কবে দেখা হয়। এর জন্য আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ারও করে ফেলতেছি। অ্যান্ড এগুলো হচ্ছে আমার স্মৃতি হিসেবে থাকবে। যখনই ওদের কথা আমার খুব মনে পড়বে তখনই আমি বসে বসে ভিডিওগুলো দেখব। এখন কিন্তু মোটামুটি বৃষ্টি কমে যায়। অ্যান্ড এই তো তারপর হচ্ছে নানুর রুমে চলে আসলাম। নানুর রুমে এসে দেখলাম যে আমার পায়ের অবস্থা খুবই খারাপ। আর এখানে কিন্তু ফ্লাওয়ার্সের একটা চাদর ছিল, দেখতেই পারলেন, আমার পছন্দের ফ্লাওয়ার্স। সো তারপর হচ্ছে আর কোনো ভিডিও করা হয় না এর মধ্যে। আর আমারও হচ্ছে মনটা যেহেতু খারাপ ছিল, ভিডিও করতে মন চাচ্ছিল না। এরপর হচ্ছে মামি দুপুরে লাঞ্চ দিয়ে দেয়। আজকে লাঞ্চে হচ্ছে গরুর বিরিয়ানি ছিল। অ্যান্ড গরুর বিরিয়ানি কিন্তু আমার সবার হাতেরটা খুব ভালো লাগে, কিন্তু আমার আম্মুর হাতেরটা সবচেয়ে বেশি ভালো লাগে। পাশে হচ্ছে ড্রিঙ্কস অ্যান্ড সালাদও নিয়ে নিই, লেবুও ছিল সাথে। সবগুলা খাবারই আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। অ্যান্ড তৃপ্তি সহকারে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাই। সো যেহেতু একদিনের প্ল্যানে আসছিলাম, একদিনের জন্য সব কিছু কাপড় চোপড় যা লাগে সব কিছু আনছিলাম, যেহেতু বেশি ছিল না থাকতেও পারি নাই। বৃষ্টি চলে আসবে এমন একটা ওয়েদার, এর জন্য আগে থেকেই রওনা দিই। যদি বৃষ্টি স্টার্ট হয়ে যায় তাহলে আসবো কেমনে, এর জন্য আগে থেকে রওনা দিয়ে দিই। আর আম্মুর হচ্ছে কিছু জামা কাপড় লাগতো, তো এই জন্য মার্কেটে চলে আসি। অ্যান্ড ভাবলাম যে মার্কেটে যা যা আছে সবটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনাপাতি ছিল, অনেক সুন্দর জামার কালেকশন ছিল, আরও অনেক কিছু ছিল। সো যেগুলো পারতেছি আমি শেয়ার করে ফেলতেছি। আজকের ভিডিওতে যারা এখন একটি লাইক দেয়নি তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবে। বাচ্চাদের এই খেলনাগুলো দেখলে না সত্যি আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে, কারণ ছোটোবেলায় আমার খুব খেলনা ছিল যেগুলো আমি নিজের থেকে খেলতে খেলতে একদম ভেঙে চুরে ফেলি। অ্যান্ড এখানে হচ্ছে আম্মু কিছু জামা দেখতেছিল যেগুলো পছন্দ হয়, সেগুলো হচ্ছে নিয়ে নেয়, আর সেগুলো হচ্ছে বাসায় গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। এর জন্য পুরো ভ্লগটা কিন্তু দেখতে হবে। অ্যান্ড আজকের ভ্লগটা কিন্তু খুবই ছোট, অনেক সুন্দর ব্যাগের কালেকশনও ছিল। সো আমার এগুলো খুবই পছন্দ হয়ে যায়। পছন্দ হলে আর কি হবে বলেন, নিতে তো পারবো না, এর জন্য মনটাও খুব খারাপ ছিল। সো এই তো আম্মু তো একটার পর একটা জামা দেখতেছিল, যেগুলো পছন্দ হয় সেগুলো হচ্ছে আলাদা একটা ব্যাগে দিয়ে দিছিল। অ্যান্ড এই তো বাসায় চলে আসি, বাসায় ঢুকি আর ঝুম করে আবারও বৃষ্টি শুরু হয়। বাই the way, এখন যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে আসার পথে মামি হচ্ছে আমাদের জন্য নুডলস, তারপর ভুড়ি, তারপর আচার এগুলো হচ্ছে দিয়ে দেয়। অ্যান্ড এগুলো হচ্ছে খুবই মজার ছিল। সো এই তো এগুলো হচ্ছে গুছিয়ে ফেলি। অ্যান্ড বাসায় এসে দেখি বাসার তো নাজেহাল অবস্থা। অ্যান্ড এই তো কাপড়গুলো হচ্ছে শেয়ার করে দিতেছি। এই তিনটা কালার হচ্ছে অবশেষে পছন্দ হয় অ্যান্ড নিয়ে আসে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।